আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি এমন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি সম্পর্কে আপনাদেরকে কিছু জানার জন্য তুলে ধরেছি। কুলেখাড়া বাংলার সব জায়গায় পাওয়া যায়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ ও ভারতের বিভিন্ন প্রান্তে এই শাক দেখতে পাওয়া যায়। এতে রয়েছে প্রচুর আয়ুর্বেদিক গুণাগুণ। কুলেখাড়া হলো এমন একটি উদ্ভিদ যা শুধু পাতা আর কাণ্ডই কাজে আসে তা কিন্তু নয়, এর বীজও কাজে লাগে এবং বীজে রয়েছে এনজাইম, চিনি, গ্লুকোজ এবং সেমিডাইং অয়েল রয়েছে। তো আসুন আমরা কুলেখাড়া সম্পর্কে জানি। কুলেখাড়া আমাদের কি কি কাজে আসে তাই আজকে জেনে নিই। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে কুলেখাড়া পাতার রস খান অথবা কুলেখাড়া রান্না করেও খেতে পারেন। পড়ে গিয়ে লেগে গিয়ে রক্ত পড়লে কুলেখাড়া পাতা থেতো করে ওই কাটা জায়গায় ভালো করে লাগিয়ে দিন, রক্ত বন্ধ হয়ে যাবে এবং ওই জায়গাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। শরীরের কোষের বিকাশ ও বৃদ্ধির জন্য কুলেখাড়া খান। এর মধ্যে আছে মাইক্রোনিউট্রিয়েন্ট, ক্ষারীয় উপাদান আর এমন কিছু খনিজ নুন যা কোষের বিকাশের জন্য দরকার। কুলেখাড়া পাতা নিয়মিত খেলে শরীরের কোষের সঠিক পুষ্টি সরবরাহ বজায় রাখে। রাতের ঘুম কম হলে কুলেখাড়া শিকড়ের রস তৈরি করে 2 থেকে 4 চামচ সন্ধেবেলায় নিয়মিত খান। কুলেখাড়াতে বেশ কিছু পাচক এবং এনজাইম আছে যা খাওয়ার হজম করতে সাহায্য করে। এছাড়া লিভার ও পাকস্থলী ঠিক রাখে। শরীরের কোথাও রক্তক্ষরণ হলে কুলেখাড়া এই রক্তক্ষরণ বন্ধ করে দিতে সাহায্য করে। তাছাড়া রক্ত বেরোনোর জন্য যতটুকু ব্লাড লস হয়েছে সেটাও পূরণ করে দিতে সাহায্য করে। কুলেখাড়াতে যে এনজাইম আছে তা কিডনির ভেতরে থাকা পাথর বের করতে সাহায্য করে। তাই কিডনিতে পাথর হলে নিয়মিত কুলেখাড়া খেতে পারেন। অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে হলে কুলেখাড়া পাতার রস তৈরি করে 4 চামচ করে প্রতিদিন নিয়মিত খান। শরীরের কোথাও হালকা ফুলে গেলে কুলেখাড়া পাতার রস 2 চামচ হালকা গরম পানি করে খান। এর সঙ্গে মধু মিশিয়েও খেতে পারেন। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ রাখতে এই কুলেখাড়া পাতার রস প্রতিদিন নিয়মিত খান। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে, যদি আপনারা একটু উপকার পান, তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।